যারা কিনা চাচ্ছেন পুরাতন বাইক কিনবেন কিন্তু নতুন বাইকের চেয়ে অনেক কম দামে, তাদের জন্য আজকে ভিডিওটা খুবই স্পেশাল। আর আজকে কিন্তু আপনাদের কিছু মাইলেজেবল সব থেকে ভালো বাইক দেখাবো। ভার্সন 3 আছে দুইটা, তারপরে অ্যাপাচি 4V bike আছে আর প্লাটিনা বাইক আছে, ছোট বাইকও কিন্তু এখানে আছে। আর আজকে ভিডিওতে আমাদেরকে হেল্প করবে আমাদের ইমাম ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ভাইজান, ভালো আছেন?
এই তো ভাই আজকে আমাদের ভালো ভাই, আজকে দেখলাম খুবই অল্প বাইক। বাইকের দামটা কিরকম কি আছে ভাই বর্তমানে?
ভাই বাইকের দাম খুবই কম, খুবই কম, মানে একদম পানির দামে দিব ভাই।
একবারে পানির দামে বাইক থাকবে ভাই। ভিডিও শুরুতে লোকেশনটা একটু বলে দেন ভাই।
ভাই আমার লোকেশন হচ্ছে বাগেরহাট জেলা, মোল্লাহাট থানা, ওভারব্রিজ সংলগ্নে থানা রোড, মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের সামনে। এই যে মুক্তিযোদ্ধা ভবনটা দেখা দেন।
ঠিক মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের ঠিক সামনে আছে, এই পাশে আছে আয়ন মোটরস, ঠিক এই পাশে।
হ্যাঁ
আর ভিডিওর উপরে অবশ্যই একটা নাম্বার দেওয়া আছে, আপনার চাইলে এখানে যোগাযোগ করে ইনশাআল্লাহ যে কোনো বাইক আপনার চাইলে জানতে পারবেন। আর যে কোনো বাইকের ইনফরমেশন অবশ্যই আপনার চাইলে কল করে জানতে পারবেন। যাই হোক, আমরা এই পাশ থেকে শুরু করি এফজেড ভার্সন 3।
আচ্ছা, হ্যাঁ, FZS version 3 2020-এর মডেল, 2 বছরের পেপারস করা আছে, পেপারস আপডেট, গাড়িতে কোনো কাজ কাম নাই, নিয়ে শুধু মোবিল পাল্টাবে আর চালাবে ভাই।
বাইকটা রান করছে কিরকম কি ভাই?
ভাই রান করছে এটা হচ্ছে হলো আপনার 37,000।
একবারে 37,000 অরিজিনাল জেনুইন মিটারে আছে বাইকগুলো।
হ্যাঁ, 37,000 জেনুইন মাইলেজ এটা ভাই।
আর এটা কি আপনার ঢাকার নাম্বার করা ভাই?
হ্যাঁ, এটা ঢাকার নাম্বার করা।
এটা আস্কিং প্রাইস কত কি থাকবে ভাই?
এইটা আস্কিং প্রাইস দিয়ে রাখছি আমরা 1,60,000 টাকা ভাই।
1,60,000 টাকা আস্কিং প্রাইস।
হ্যাঁ
যারা কিনা আসবেন অবশ্যই চ্যানেলের নামটা বলবেন, অবশ্যই কিন্তু ভাইটা একটা ভালো মানের একটা ডিসকাউন্ট করবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এর পাশাপাশি কিন্তু আরেকটা বাইক দেখবো আমরা, লালপুরির যে বাইকটা
হ্যাঁ, এটা হচ্ছে 4B X Connect double disc, 2021-এর model, bank জমা দেওয়া আছে, যে কোনো জেলার নাম্বার করে নিতে পারবে ইনশাআল্লাহ। গাড়ি সুপার ফ্রেশ, গাড়িটা একটু দেখাই দেন।
একবার সুপার ফ্রেশ আছে, ইঞ্জিন কোয়ালিটি দেখাই তো আপনারা দেখলে বুঝতে পারবেন। আর যারা কিনা আসবেন, দেখা যাচ্ছে যারা কিনা বাগেরহাট বসে ভিডিও দেখতেছেন, অবশ্যই এসে আপনার শোরুমটা ভিজিট করে দেখতে পারেন বাইকগুলো কিরকম কি কন্ডিশনে আছে।
হ্যাঁ
আর বাইকটা কি নাম্বার করা আছে না ভাই?
না, এটা হচ্ছে ব্যাংক জমা দেওয়া, ব্যাংকে টাকা জমা দেওয়া।
ব্যাংক জমা দেওয়া আছে, যিনি নেবে তিনি প্রথম মালিক।
হ্যাঁ হ্যাঁ, যিনি নেবে তিনি প্রথম মালিক হবে এবং ওনার নামে এই কাগজ হবে।
আস্কিং প্রাইস কত কি থাকবে ভাই আজকে?
এটা আস্কিং প্রাইস দিয়েছি আমরা 1,30,000 টাকা ভাই। হ্যাঁ, আস্কিং 1,30,000 টাকা।
1,30,000 টাকা ভাই,
আপনার ভিডিও দেখে আসলে ইনশাল্লাহ আরো 5,000 টাকা ডিসকাউন্ট করে দিব, 25,000 টাকা।
তাহলে 1,25,000 টাকা ইনশাআল্লাহ আপনি এই বাইকটা পেয়ে যাবেন। কিন্তু সুপার ফ্রেশ আছে বাইকটা, চাইলে আপনারা দেখতে পারেন। পাশাপাশি যারা কিনা চাচ্ছেন এনজিওতে বা ব্যাংকে বা যে কোনো কাজ করেন বা অনেক আছে পাঠাও হিসেবে ব্যবহার করবেন, তাদের জন্য কিন্তু বেস্ট একটা বাইক প্লাটিনিয়া। আর এটা কিরকম কি আছে ভাই?
ভাইয়া এটা হচ্ছে 2022-এর মডেল, 110, 110 সিসির বাইক, ডিস্ক ব্রেক। এটা তেলেও অনেক ভালো যায়। এটা আমাদের আস্কিং দেওয়া আছে 82,000 টাকা।
আস্কিং আছে 82,000 টাকা। এটা কি নাম্বার করা আছে ভাইজান?
হ্যাঁ, এটা বাগেরহাটের নাম্বার ভাই,
বাগেরহাটের নাম্বার করা আছে। আস্কিং প্রাইস হলো 82,000 টাকা। আসলে কিন্তু অবশ্যই ভালো মানের একটা ডিসকাউন্ট পাবেন।
82,000 টাকা। ডিসকাউন্ট 100% দিয়ে দেবো ভাই। এই
পাশে কিন্তু আর একটা আছে অ্যাপাচি 4V, এটা দেখবো ভাই,
হ্যাঁ, এইটা হচ্ছে 2022-এর মডেল, এটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক।
সিঙ্গেল ডিস্ক
হ্যাঁ, এটার কাগজ আপডেট আছে, খুলনা মেট্রোর নাম্বার করা। এই হ্যাঁ, এটা আমাদের আস্কিং প্রাইস দেওয়া আছে 1,30,000 টাকা।
নাম্বার করা আছে,
আপনার ভিডিও দেখে আসলে ইনশাল্লাহ 25,000 টাকা রাখতে পারবো ইনশাল্লাহ।
25,000 টাকা রাখা যাবে। এটা রান করছে কিরকম কি ভাই?
ভাইয়া এটা রান করা আছে হলো আপনার 38,000।
38,000 রান করা আছে, একবার জেনুইন মিটারে 38,000 আছে।
হ্যাঁ, জেনুইন মিটার ভাই।
আচ্ছা, পাশে কিন্তু আরেকটা বাইক দেখবো আমরা, এফজেড ভার্সন 3
এইটা হচ্ছে 2021-এর মডেল, 2 বছরের কাগজ করা, 27 সাল পর্যন্ত কাগজ আপডেট, ঢাকা মেট্রো নাম্বার।
2021-এর
এটা আমাদের আস্কিন দেওয়া আছে 1,65,000 টাকা, 65,000 টাকা।
1,65,000 টাকা,
আপনার ভিডিও দেখে আসলে ইনশাল্লাহ আমরা এটা বরাবর 60,000 টাকা করে দিব।
1,60,000 টাকা কিন্তু ভার্সন 3 ইনশাল্লাহ এই বাইকটা পেয়ে যাবেন।
হ্যাঁ
আর তারপরে পাশে কিন্তু একটা বাইক দেখবো, মাত্র 3300 কিলোমিটার বাইকটা চলা, ভার্সন 4 অনটেস্ট অবস্থানে আছে।
হ্যাঁ, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, এটা নিজস্ব গাড়ি এবং পার্সোনাল গাড়ি। যদি কার একান্তি প্রয়োজন হয় যে না আপনি মার্কেট প্রাইস যা আছে এর থেকে সামান্য কিছু কম, তাহলে সে নিতে পারবে ভাই। এটা পার্সোনাল বাইক, এটা এখনো বলে দিচ্ছি, আগেও বলে দিব।
আচ্ছা, এটা আপনার দেখা যায় নতুন থেকে কত টাকা কমে ইনশাল্লাহ পেয়ে যাবেন ভাই?
নতুন থেকে সর্বোচ্চ 10,000 টাকা ডিসকাউন্ট দেবো ভাইয়া এটা।
সর্বোচ্চ 10,000 টাকা কমে কিন্তু ভার্সন 4 এই বাইকটা আপনারা পেয়ে যাবেন। যারা কিনা একান্ত ভার্সন 4 বাইকগুলো লাগবে তারা চাইলে কিন্তু দেখতে পারেন, অবশ্যই ভিডিও উপরে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ।
আজকে ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।